আমরা মোটামুটি আমাদের যে অংশ সিলেট অংশ, এটা মোটামুটি আমরা ক্লিয়ার করে ফেলছি এবং আগামী তিন মাসের মধ্যে আমাদের ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়েছে। এমনকি বিদ্যুতের লাইনগুলো আমরা সরিয়ে দিয়েছি, অধিগ্রহণের টাকা বলছিল লাগে লোকজন পরে নিবে, কিন্তু আমরা কাজটা শুরু করি। আমাদের অংশ মোটামুটি ক্লিয়ার করছি। আমরা আশা করছি যে আগামী তিন মাসের মধ্যে এটা দৃশ্যমান অবস্থা তৈরি হবে এটা। এবং এটা মনে করি আমাদের খুব দ্রুত অ্যাজ আর্লি এজ পসিবল করা উচিত। আমি সবাই মনে ফিল করি, এটা আমি আমি ব্যক্তিগতভাবে এটা ফিল করি, খুব সিরিয়াসলি করা উচিত, এটা একমত। দ্বিতীয়ত হচ্ছে সিলেট ঢাকা ট্রেনের লাইনটা, এই ডাবল লাইন নির্মাণ, ট্রেন সংখ্যা বাড়ানো।
ভাই ও আমার মোবাইল
এখানে আপনারা জানেন যে এই ট্রেনটা আসলে সে লাইনটা ব্রিটিশ আমলের লাইন, এটা নিয়েও আমরা কথা বলছি।
এখন কিতা করতাম, বুম তো কেউ নিরা না রে ভাই, বুম তো দেওয়া লাগবো না নি।
সিরিয়াস না নে।
এবং আমরা কথা বলার পরে যেটা হয়েছে, যেহেতু সড়কের লাইনটা খারাপ, এই জন্য লোকজন এখন ট্রেনে বেশি চলাচল করে, ফলে কিছু বগি বাড়ানো হয়েছে গত পনেরো দিন আগে, কিন্তু আমরা বলেছি না, এটা বগি ইমিডিয়েটলি বাড়ানো দরকার, প্রয়োজনে ট্রেন আর একটা আরও ট্রেন বাড়ানো দরকার, সিটি বাড়ানো দরকার। একই সাথে আমি মনে করি যে একটা বড় প্রকল্প নিয়ে এটা আসলে এই এটা এই এই লাইনগুলি আপডেট করা দরকার, যাতে করে এখানে এই পুরোনো লাইন শিফট করা হয়।
টিকিটের কালোবাজারি টিকিট যেটা,
আর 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 একটা হলো টিকিটের সমস্যা হচ্ছে, টিকিট, হ্যাঁ এখানে টিকিট কালোবাজারি নেওয়া হচ্ছে।
টিকিট পাওয়া যায় না।
ইতিমধ্যে আমরা গত মাসে বেশ কিছু লোকজনকে এখানে কিন্তু জেল জরিমানা দেওয়া করা হয়েছে এটা। এবং আমরা এটা আমি আরও দেখছি, কারণ এখানে আমার মনে হচ্ছে কিছু লোকজনের সাথে ইনভলভ, এবং এমনকি আমার কাছে মনে হচ্ছে যে কিছু কিছু দপ্তরের লোকজন ইনভলভ। এটা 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 আমি এটা আমি এটা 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 আমি ইতিমধ্যেই বলেছি যে এখানে যদি কেউ কালোবাজারি করে, বিশেষ করে সিলেট অঞ্চলে, সিলেট রেল স্টেশন কেন্দ্রিক, এটা আমরা শক্ত ব্যবস্থা নেব। কিন্তু এখানে যেহেতু অনলাইন ভিত্তিক টিকিট হয়, কিছু টিকিট ঢাকা থেকে মানে বুকিং হয়, তো এইটা একটা ইস্যু। তবে আমরা চেষ্টা করবো যে আমি কথা দিচ্ছি যে আমাদের সিলেট রেল স্টেশন থেকে বা সিলেট জংশন থেকে কোনো কালোবাজারি হলে তাকে আমরা সিরিয়াস আইনের আওতায় নিয়ে আসবো। এবং আমি মনে করি যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, এটা যাতে কোনোভাবে এই ধরনের কালোবাজারি করতে না পারে, এটা একটা বিষয়।
চট্টগ্রাম থেকে ঢাকাতে ডিরেক্ট একটা ট্রেন আছে, আমাদের সিলেটে সিলেট থেকে ঢাকা কোনো ডিরেক্ট ট্রেন নাই কেন?
হ্যাঁ, এটা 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 রাইট, এটা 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 আমি এটা আমি মনে করি যে এটা সিলেট টু ঢাকা একটা একদম নন স্টপেজ একটা ট্রেন থাকা উচিত।
এখানে নন স্টপেজ কিন্তু চট্টগ্রাম থেকে সিলেটে।
আমি আপনাদের সাথে একমত। এটা নিয়ে আমি সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় অধিদপ্তরের কথা বলবো, বাট আমি ব্যক্তিগতভাবে এবং জেলা প্রশাসক হিসেবে মনে করি এই জেলার জন্য একটা আসলে নন স্টপেজ একটা ট্রেন লাইন থাকা উচিত, যাতে করে এখানে লোকজন চার ঘন্টা সাড়ে চার ঘন্টা সরাসরি ঢাকায় পৌঁছতে পারে। এটা তো এটা আপনাদের সাথে আমি পুরোপুরি একমত। আচ্ছা, আরেকটা হচ্ছে সিলেটের উন্নয়নের বিশেষ বাজেট ঘোষণা, এটা আমরা তো গত মাসে আমি যোগদান করেছি। এটা এটা আপনারা জানেন যে আমাদের বাজেট অর্থ বছরের বাজেটের মাঝামাঝি এসে ডিসেম্বর জানুয়ারিতে বাজেটটা রিভাইজ হয়। এই রিভাইজ বাজেটে আমরা ইতিমধ্যে কথা বলে রাখছি যাতে করে সিলেটের জন্য অবশ্যই একটা স্পেশাল বাজেট, কারণ সিলেটে আসলে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা আমাদের খুবই খারাপ, শুধু শুধু হাইওয়ে না। আমি আজকে গিয়েছিলাম সিলেট হরিপুরে গ্যাস ফিল্ডে সারাদিন ছিলাম, সেখানে একটা এক্সপার্ট টিম আসছে, এখানে মানে আপনার আমাদের বুয়েটের ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরের প্রফেসর আসছেন, এক্সপার্ট টিম আসছেন, সেখানে রাস্তা এত খারাপ, আমি মনে করি যে এখানে আমাদের ব্যবস্থা নেওয়া উচিত। এইটা নিয়ে কিছু কিছু জায়গায় আমরা কাজ করছি, কিন্তু ইতিমধ্যে আমি সড়ক বিভাগ এবং আমাদের বিষয়ে কথা বলছি যাতে করে ইমিডিয়েটলি স্পেশাল বরাদ্দ ব্যবস্থা করা হয় এবং আমাদের রাস্তাগুলি মানে কাজ শুরু করা হয়। তো এখন কিছু বরাদ্দ অন the প্রসেসে আছে, কিন্তু যেহেতু বৃষ্টির দিন, এই বৃষ্টির সময়ের কারণে আপনার এই যে এটা কাজ করা যাচ্ছে না, এবং আপনার জানেন শহরের রাস্তাও কিন্তু খারাপ। তো আমরা আশা করি এটা আপনার ইয়ে হবে, পাইলিং হবে, কি বলে যে আপনার সিমেন্ট করা হবে, এটা হয়তো এই অক্টোবর মাসের শেষের দিকে কাজটা শুরু হবে। তো বৃষ্টির কারণে কাজটা দেরি হচ্ছে, এটা এটা একটা ইস্যু। তো আমরা জানি যে এখানে সিলেটের আসলে আসতে তামাবিল থেকে আসার সময় হরিপুর থেকে রাস্তা যে খারাপ অবস্থা, মানে আমি তো এখানে কয়েকদিন অনেকদিন বেশ কয়েকবার গেছি, আমি নিজে দেখছি যে রাস্তা আসলে খুব খারাপ। এইটা নিয়ে আমি সরকারের সংশ্লিষ্ট দপ্তর বা মন্ত্রণালয়ের যোগাযোগ অব্যাহত রাখছি, কথা বলছি, চিঠি দিয়েছি। আমরা আশা করছি অচিরে হয়তো এটা একটা সমাধান হবে, বাট এইটা যে একটু সময় যেহেতু লাগে প্রসেসিংয়ে, এটা হয়তো লাগবে এটা। আর আরেকটা বিষয় আমি বলি, এখানে আরেকটা বিষয় আসছে যে সিলেটে একটা পূর্ণাঙ্গ বিশ্ব প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এটা আমি একমত। আপনারা জানেন যে আজকে কিন্তু আমরা সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় করার জন্য এটা অনেকদিন ধরে প্ল্যানিং ইস্যু ছিল, আজকে কিন্তু তাদেরকে আমরা আশি একর জায়গা আজকে সকাল বারোটায় কিন্তু আমরা আমরা সিলেট বিশ্ববিদ্যালয় বিশ্ব ইয়ে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের হাতে আমরা বুঝিয়ে দখল বুঝিয়ে দিয়েছি। আমরা আশা করছি এটা কাজ শুরু ইমিডিয়েটলি শুরু হবে। একই সাথে আমি মনে করি এখানে যে দাবিটা করা হয়েছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় করা উচিত ইমিডিয়েটলি। এবং আমি এই এই প্রেক্ষিতে আপনাদেরকে অনুরোধ রাখবো, এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় যাতে সিলেটের ছেলে মেয়েরা বেশি সংখ্যক ভর্তি হতে পারে, এজন্য সিলেটের শিক্ষা আমাদের শিক্ষার মানটা বৃদ্ধি করার জন্য চেষ্টা করছি। যেমন ধরুন আপনি শাহজালাল বিশ্ববিদ্যালয়, এটা করা হয়েছিল মূলত কি সিলেট অঞ্চলের লোকজনের বেশিরভাগ সংখ্যক ভর্তি হতে পারে, কিন্তু নানা কারণে সিলেটের লোকজন সেই এক্সপেক্টেড মানে কিন্তু এখনও আসে না। তো আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মানগুলি বাড়ানো, ছাত্রদের কোয়ালিটি বাড়ানো, যাতে করে আমাদের বিশেষজ্ঞ ছেলে মেয়ে সেখানে চান্স পায়। তাই মনে করি যে এই প্রকৌশল বিশ্ববিদ্যালয় করা উচিত এবং যাতে করে সিলেটের শিক্ষার মান, বিশেষ করে প্রকৌশল শিক্ষার মান যেন আরও উন্নত হয়, সেই জন্য আমরা চেষ্টা করবো। আমি মনে করি এটা একটা যৌক্তিক দাবি। এটা আরেকটা হচ্ছে সিলেট এবং আন্তর্জাতিক ডোমেস্টিক বিমান বিমানের দাম, টিকিটের দাম কমানো। এটা আপনারা জানেন যে বাংলাদেশে গত প্রায় নয় দশ মাস যাবত কিন্তু কয়েকবার এই সিন্ডিকেট, এই টিকিট সিন্ডিকেট আন্তর্জাতিক রুটেও এবং অভ্যন্তরীণ রুটেও সমস্যা করছে। আমরা এটা নিয়ে রাইট রাইট এটা এমনকি ধরেন আপনি সৌদি আরবের তিরিশ পঁচিশ হাজার টিকিট চলে গেছে আশি হাজার টাকায়।
পঁচিশশো টাকা টিকিট বারো হাজার টাকা দিয়ে নিতে হয়,
এইটা আমি যখন আগের মন্ত্রণালয় ছিলাম, আমরা তখন বিমান মন্ত্রণালয়ের সাথে বসে কিন্তু ওদেরকে নিয়ে ইয়ে করে আমরা ইয়ে ইয়ে সার্কুলার করে দিয়েছি।
পঁচানব্বই হাজার
আগে যারা করা হতো সেটা হলো যে কোনো ধরনের পাসপোর্ট ছাড়া সরাসরি হচ্ছে টিকিট বুকিং হতো, একটা ব্লক সিন্ডিকেট করতো।
টিকিট বুকিং করা
সেটা বিমান মন্ত্রণালয় দায়িত্ব ইয়ে করে তারা বন্ধ করে দিয়েছে যে না, পাসপোর্ট ছাড়া কোনোভাবেই কোনো টিকিট বুকিং হবে না, এবং সেটা তিন দিনের মধ্যে ইয়ে করতে হবে, যে তিন দিনের মধ্যে কিন্তু বুকিং না করে সেটা কনফার্ম করতে, নাহলে অটোমেটিক বাতিল হবে।
কনফার্ম করতে হবে।
তো এখানে জানেন যে একটা সিন্ডিকেশন আছে, মানে সবসময় একটা করার চেষ্টা করে, এটা নিয়ে কাজ করছি। আর আরেকটা সমস্যা হলো এখানে আমাদের যারা বিমান অপারেটর বিভিন্ন এয়ারলাইন্সের, তারা বলে যে সফটওয়্যার সিস্টেমের মাধ্যমে এটা হয়, এটার মাধ্যমে, কিন্তু তারপর আমাদের কাছে মনে হয় যে কোনো একটা কারসাজি এখানে আছে তারা করে। কারণ আমি দেখি যে ঢাকা সিলেট যেহেতু এই রুটে ডিমান্ডটা বেশি, যেহেতু মানে সড়ক যোগাযোগটা খারাপ, লোকজন বিমানে চলাচল করে বেশি, এই সুবাদে যে ডিমান্ড বেশি, এটা তার বিভিন্নভাবে ভাড়াটা বাড়িয়ে নেয়।
জি জি
এটা নিয়ে ভাবছি কদিন যাবো, এটা নিয়ে আমরা একটা মিটিং করবো। কারণ মনে করি এই দায়িত্বটা সিভিল এভিয়েশনের এবং এটা ইমিডিয়েটলি করা উচিত। এবং এখানে আরেকটা বিষয় আছে, আমাদের এয়ারপোর্ট আপনারা জানেন যে আমরা এখানে আসার পরে আমরা এখানে কিন্তু এয়ারপোর্টে দুটো টেলিফোন ছিল, বন্ধ নষ্ট ছিল। আমরা এখানে আমরা আমি আসার পরে এখানে ছয়টা টেলিফোন লাগানো হয়েছে এয়ারপোর্টের মধ্যে, কিন্তু ছয়টা টেলিফোন মানে এক মানে অ্যারাইভাল এবং ডিপার্চার প্যাসেঞ্জার, যাতে করে সে ফ্রি কল করতে পারে।
জি ওয়াইফাই
এবং পুরো এয়ারপোর্ট কিন্তু হচ্ছে আপনার ওয়াইফাই জোনের আওতায় আমরা নিয়ে আসছি। এবং একটা জিনিস আমরা মানে অ্যাকনোলেজ করি, সেটা হলো সিলেটের এয়ারপোর্ট কিন্তু ঢাকার শাহজালালের চাইতে কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং মোটামুটি ডিসিপ্লিন। আমরা এখন চেষ্টা করছি এটাকে যে একটা প্রজেক্ট আছে এটা রানওয়ে বাড়ানো এবং টার্মিনাল বাড়ানো, এটা নিয়ে গত পরশুদিনই আমার সাথে সিভিল চেয়ারম্যান স্যারের সাথে কথা হয়েছে যে ইমিডিয়েটলি যেন এই আমাদের এই জমি অধিগ্রহণের প্রক্রিয়ার জন্য আমরা আগাইতে পারি এবং কাজটা শুরু করতে পারি। তা আমরা আশা করছি, এবং গতকালকেও কিন্তু প্ল্যানিং কমিশনের যে সদস্য আজাদ আকমল স্যার উনি এসে কিন্তু ইন্সপেকশন করে গেছেন, আমরা আশা করছি হয়তো ইমিডিয়েটলি হবে, কিন্তু যেহেতু এই প্রক্রিয়াগুলো একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগতেছে এটা, বাট আমি মনে করি এটা অ্যাজ আর্লি পসিবল করা দরকার। এমনকি আমরা বলেছিলাম যে আপনার এয়ারপোর্ট টু সিলেট শহরে যে রাস্তাটা আছে দুই পাশে গার্ডেনিং করবো, তো এখন এই রাস্তা যেটা হলো যে এই রাস্তাটা দুই লাইন আছে, এটাকে আমরা চার লাইন করতে চাই, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে চার লাইন করতে গেলে কিছু টিলা কাটা পড়ে, তো টিলার তো কাটতে কেটে রাস্তা করা যাবে না। আমরা চিন্তা করছি এটা কি ওভারপাস করে মানে ইয়ার মতো ফ্লাইওভার এক্সপ্রেস করে আনানো যায় কিনা, এটা আমরা ভাবছি।
ফ্লাইওভারের মতো।
বাট আমি মনে করি যে এই রাস্তাটা চার লেন হওয়া উচিত, কারণ এটা আসলে এয়ারপোর্ট তো সিলেট শহরে এই রাস্তাটা চার লেন হওয়া উচিত।
ও
তো দেখা যাক কতটুকু কি হয়, বাট আমি এটা পুরোপুরি একমত। সিলেট মানে বিমানবন্দর আধুনিকীকরণ এবং এক্সপেনশন প্লাস রাস্তার বিমানবন্দর।
ফুটপাতের বিষয়ে স্যার
টিকিটের যে
আর
যদি একটু বলতেন, ফুটপাত।
কালোবাজার, এটা কি মানে আপনারা ভাঙতে পারতেছেন, এটা কি আপনাদের ব্যর্থতা না?
আর না, এটার সাথে অনেকগুলো বিষয় জড়িত, মানে এটার সাথে হচ্ছে যে আয়াটা যেটা আছে, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স সংগঠন আছে, তাদের সাথে কিছু বিষয়, মানে এটা হয় কি যেখানে ডিমান্ড বেশি পড়ে অটোমেটিক, যেমন বাসের ভাড়া হয় কি, বাসের ভাড়া যখন বাস ছাড়ে তখন আগে পাঁচশো টাকা বিক্রি করছে, বাস ছাড়বে প্যাসেঞ্জার খালি সিট খালি আছে ওটা চারশো টাকা নিয়ে যায়। আর বিমানে হচ্ছে উল্টা, বিমানে হলে পাঁচ দিন আগে টিকিট কাটবেন এটা এক যদি পাঁচ হাজার টাকা হয়, আর যেদিন ফ্লাইট এদিন টিকিট কাটবেন দশ হাজার টাকা, বাইরের সিস্টেমটা হলো এরকম টাইপের। তো এখানে কিছু বিষয় আছে, তারপর আমরা দেখি কোন কোন জায়গায় কাজ করার সুযোগ আছে, আমরা সেটা অবশ্যই করবো। কারণ এটার সাথে আমাদের শুধু যেহেতু এখানে আন্তর্জাতিক বিমান রুট আছে, তো ইন্টারন্যাশনাল মানে আমাদের যে বিমান সংস্থা আয়াটা যারা মেনটেন করে, আমাদের লেকেও দেশীয় যারা অপারেট করে, তাদের সাথে আমরা বসে দেখি এটা কি করা যায়। বাট আমি মনে করি এটা কমানো উচিত, কারণ প্রায় কমপ্লেন আমরা পাই যে বিমান ভাড়াটা অনেক বেশি, এবং গত এই যে পূজার একদিন আগে এগারো হাজার টাকা দিয়ে হচ্ছে টিকিট করতে হয়েছে, অনেক অনেক ছিল, রাইট।
গতকালকে সাত হাজার টাকা ছিল।
তো এটা এটা শুভঙ্কর ফাঁকি আছে, আমরা এটা নিয়ে অবশ্যই কাজ করবো, এবং যদিও এটা আমাদের সিভিল এভিয়েশন আমি মনে করি যে তাদের দায়িত্ব, তারপর আমরা এটা অ্যাক্টিভলি কাজ করবো। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আসলে পর্যটন খাত, আপনারা জানেন যে আমি আগেই বলেছি যে আমাদের একটা প্রায়োরিটি এরিয়া হচ্ছে আমাদের পর্যটন খাত। গত কয়েকদিন আগে আমাদের বিশ্ব পর্যটন দিবস ছিল, এটা কিন্তু আমরা সিলেট জেলায় আমরা চেষ্টা করছি অনেক জাঁকজমকপূর্ণভাবে সবাইকে নিয়ে করতে, যাতে করে এই খাতটাকে গুরুত্ব দেওয়া হয় এবং এই খাত থেকে আমাদের একটা বড় ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। তো এটা চলমান আছে। আমি ইমিডিয়েটলি হয়তো এদের যারা পর্যটনের সাথে জড়িত, আমাদের ট্যুর সোসাইটি যারা আছেন, এমনকি হোটেল ব্যবসায়ী যারা আছেন, তাদেরকে নিয়ে এটা কাজ করছি। আমরা আশা করছি যে, এবং আরেকটা বিষয় যেটা বলছিলাম যে আমাদের সিলেটের ট্যুরিজম যে স্পটগুলি আছে, এটা নিয়ে সরকার একটা মেগা প্রকল্প নিচ্ছে, এটা যাতে করে ট্যুরিজম নিশ্চিত করার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল হয়।
পর্যটক পর্যটকের সিন্ডিকেট আছে স্যার, এগুলো দেখা লাগবে।
হ্যাঁ, অবশ্যই দেখতে হবে। তবে এই ক্ষেত্রে আমি মনে করি সকলের সহযোগিতা দরকার। মানে এইখানে আমাদের একটা বড় অসুবিধা হচ্ছে, মানে যখন এটা বড় মানে সব মানুষের কল্যাণে করতে চাই তখন কোনো না কোনো গ্রুপ দাঁড়ায় যায় যে আমাদের এই সমস্যা, এদের এই সমস্যা। আমরা করতে চাই যে সিলেটবাসীর জন্য, দেশের জন্য যেটা মঙ্গলজনক হবে এবং পর্যটকদের জন্য যেটা মঙ্গলজনক হবে এবং স্থানীয় জনগণের জন্য মঙ্গলজনক হবে, সেটা সমন্বয় করতে। তো এই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করছি। আমরা আশা করছি একটু সময় লাগছে, কিন্তু এগুলো অবশ্যই একটা সুরাহা হবে। এবং আমি এই প্রত্যেকটা দাবির সাথে এখানে ইয়ে করে পুরোপুরি একমত। শুধু আমি না, আমি মনে করি এখানে সিলেটের প্রত্যেক দাবির সাথে একমত।
এবং আমি এবং আমি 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 আজকে আজকে যে এখানে অনশন করেছে, এই অনশনের মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো যে আমরা তো সবসময় বলি, এটার মাধ্যমে কিন্তু মিডিয়ার মাধ্যমে সমস্ত দেশবাসী কিন্তু অ্যাটেনশন অর্জন করেছে।
স্যার, আমরা অভিভাবক, আমরা সিলেটবাসী অভিভাবক শূন্য, অভিভাবক শূন্য, আমরা অভিভাবক শূন্য।
সুতরাং
আপনাকে আমরা পেয়ে আমরা সিলেটবাসী ভাগ্যবান মনে করি। আপনি এখন যেভাবে দায়িত্ব পালন করতেছেন, আপনি এই ওপেন ওপেন মাঠ রাখবেন, যাতে এখানে কোনো দলীয় কোনো নেতা বা যারা আছেন তারা কোনো আপনার সাথে যোগাযোগ করে বিভিন্ন খাতে আপনার হ্যাঁ
রাজনৈতিক প্রভাব মুক্ত।
না, রাস্তাঘাটের অবস্থা এত খারাপ আসলে আমি জানি না গত পাঁচ সাত বছর আসলে কেন কোনো কাজ হলো না, মানে কোনো রাস্তাঘাটে কিন্তু আপনার না, বিশেষ করে দুই হাজার বাইশ সালে বন্যার পরে বা রাস্তাঘাট অবস্থা বেশি খারাপ হয়ে গেছে।
প্রভাব।
তো আজকে যেমন আমি তাও এই রুটটি যখন আসি হরিপুর থেকে, তখন দেখলাম মানে এটা আগেও গিয়েছি, যাওয়ার রাস্তাটা একটু ভালো, আসার রাস্তার অবস্থা আরও বেশি খারাপ। কারণ আমাদের লোকের আবার মানে নির্দিষ্ট ওজনের বেশি পাথর টানে, ধরেন বিশ টন পঁচিশ টন পর্যন্ত পাথর নিয়ে আসতে, ফলে রাস্তা নষ্ট হচ্ছে না। এটা কিন্তু আমাদের দায়িত্ব আছে। সুতরাং আমি মনে করি যে রাস্তা যেমন আমাদের করা দরকার সরকারের, একই সাথে যারা ব্যবহার করছি আমরা তাদের একটু দায়িত্ববান হওয়া উচিত।